আজ Franklin house চলে গেছে আকাশের উপরে। Franklin তাই দেখে হয়ে গেছে পাগল। Franklin পাগল হয়ে কি নিচে পড়ে মারা যাবে নাকি অন্য কিছু হতে চলেছে? তো চলো আজকের ভিডিওতে সেটাই দেখবো। এটা হচ্ছে আমার নিউ স্পোর্টস কার, আর আমি হচ্ছি জ্যাক, আর আমি ফ্র্যাঙ্কলিনদার কাছে যাচ্ছি। ফ্র্যাঙ্কলিনদার কাছে নাকি অনেক সুপার কার আছে, কিন্তু ফ্র্যাঙ্কলিনদার কাছে কি আমার মতন এরকম সুপার কার আছে যেরকম ইঞ্জিনটা হচ্ছে টার্বো ইঞ্জিন, এমনকি এর ছাদটাকেও খোলা যায়, এটা হচ্ছে ফোল্ডিং ছাদ। আর এত সুন্দর একটা সুপার স্পোর্টস কার ফ্র্যাঙ্কলিনদা দেখলেই তো অবাক হয়ে যাবে, হয়তো ফ্র্যাঙ্কলিনদা কিনতেও চলে যেতে পারে। কিন্তু ফ্র্যাঙ্কলিনদার কাছে হয়তো টাকা আছে কি কে জানে। আমি অনেক টাকা জমিয়ে ধার করে এই গাড়িটা কিনেছি ফ্র্যাঙ্কলিনদাকে দেখানোর জন্য। কিন্তু এটা কি, ফ্র্যাঙ্কলিনদার হাউস তো এখানেই ছিল, ফ্র্যাঙ্কলিনদার হাউস গেল কোথায়? আর এখানে তো জঙ্গল হয়ে গেছে, আর কে একজন পায়খানা করছে বলে মনে হচ্ছে না। বে এর পায়খানা করার জায়গা নেই নাকি? আবে তেরি তো ভ্যাঁসকে টাং এনে, আর তোর পায়খানা করার জায়গা নেই? ফ্র্যাঙ্কলিনদার বাড়ির সামনে তুই পায়খানা করছিস, আর ফ্র্যাঙ্কলিনদার বাড়ি তো এখানেই ছিল, এটা সামনে না, এটাই ফ্র্যাঙ্কলিনদার বাড়ি। আরে এ নিশ্চয়ই জানে ফ্র্যাঙ্কলিনদার বাড়ি কোথায়। এই তুই আগে বল ফ্র্যাঙ্কলিনদার বাড়ি কোথায়, মানে বাড়ি তো এখানেই ছিল, ফ্র্যাঙ্কলিনদার বাড়ি কোথায় গেল? আর তাড়াতাড়ি বল, নাহলে মেরে তোকে তক্তা বানিয়ে দেবো। আরে আমি জানি না বস, আমি তো জানি না। আবে তুই জানিস না? হ্যাঁ, তুই ফ্র্যাঙ্কলিনদার বাড়ি নিশ্চয়ই তুই গায়েব করেছিস। আরে ফ্র্যাঙ্কলিনদার বাড়ি গেল কোথায়? এখানেই তো ছিল, আর সামনে তো একটা পুলিশ স্টেশনও ছিল, আর এখানে তো এই সেই বড় বড় বিল্ডিংগুলো, আর সামনে তো পুলিশ স্টেশনও আছে, মানে ফ্র্যাঙ্কলিনদার বাড়ি তো এইখানেই থাকার কথা। কিন্তু ফ্র্যাঙ্কলিনদার বাড়ি গেল কোথায়? একটা কাজ করি, ফ্র্যাঙ্কলিনদাকে একটা ফোন করলে কেমন হয়? একবার ফোনই করে নিই। Franklin তাড়াতাড়ি কলটা তোলো Franklin। আরে Franklin ফোনটা তুলছে না কেন? আরে Franklin তোমায় কখন থেকে কল করছি, কল তোলো। এখন আবার কে ফোন করলো দেখি, এটা তো জ্যাক। আরে জ্যাক ভাই কেমন আছো? এতদিন পরে মনে পড়লো, অন্তত আগে তো ফোন করতে পারতে। কিন্তু আমি তো তোমার বাড়িতে এসেছি তোমার সাথে দেখা করার জন্য, কিন্তু তোমার বাড়িটাই তো গায়েব হয়ে গেছে, তোমার বাড়ি তো এখানেই নেই। তুমি কি বাড়ি এখান থেকে নিয়ে কোথাও চলে গেছো নাকি? জ্যাক তুই কি সকাল সকাল একটু বেশি খেয়ে ফেলেছিস নাকি, যে উল্টো পাল্টা বকছিস? আমি আবার বাড়ি নিয়ে কোথায় যাবো, আমার বাড়ি যেখানে সেখানেই আছে। আরে Franklin আমি সত্যি বলছি, তোমার জায়গাতে কেউ একজন পায়খানা করছিল, তাকে মেরে তো এখান থেকে হাঁটিয়ে দিয়েছি, কিন্তু তোমার বাড়ি আমি খুঁজে পাচ্ছি না Franklin। আমি তোমার সাথে ইয়ার্কি মারছি না, আর আমি কোনো এসব সকালবেলা এসব উল্টো পাল্টা জিনিস খাইনি বলে দিচ্ছি Franklin, আমি ইয়ার্কি মারছি না, তোমার হাউস এখানে নেই। যদি মনে না হয় Franklin তুমি ভালো করে বাড়ির থেকে আগে বেরিয়ে আসো। জ্যাক ভাই আমি বাড়ির থেকে বেরিয়েছি, আর আমার বাড়ি যেখানে সেখানেই আছে, আর আমি সুইমিং পুলের কাছেই আছি। Franklin তোমার সুইমিং পুল তো এখানে ছিল, তোমার সুইমিং পুলই নেই, তো তুমি সুইমিং পুলের কাছে থাকবে কি করে? জ্যাক তুই সত্যি করে বলতো, তুই দেশি খেয়েছিস না বিদেশি খেয়েছিস? সকাল সকাল একটু বেশি খেয়ে ফেলেছিস আর একটু বেশি চড়ে গেছে তোর, বুঝেছিস তো? তার জন্য তুই উল্টো পাল্টা বকতে শুরু করে দিয়েছিস, আমার বাড়ি এখানে নেই ওখানে নেই, আমার বাড়ি কোথায় যাবে? আরে এক মিনিট, এটা কি? মানে এই শহরের গাছগুলো তো ছোট ছোট লাগছে কেন? আরে তো নিচে গেল কি করে? আর নাকি আমার বাড়ি উপরে চলে এসেছে? কই দেখি তো। আরে বাপরে, এই পুলিশ স্টেশন তো নিচে, মানে আমার হাউস ওপরে চলে এসেছে, হাওয়ার ওপরে। আরে ভাই, আকাশের ওপরে কি করে চলে আসলো আমার হাউস? আরে ভাই, আমি এখান থেকে নিচে নামবো কি করে? এখান থেকে যদি জাম্প দিই তাহলে তো নিঘাত মৃত্যু। আর সামনে তো ওই যে এয়ারপোর্ট, এয়ারপোর্টটাও তো অনেক নিচুতে। আরে ভাই, এখন আমি করবোটা করবো কি? এখন কি করি কি করি, একটা কাজ করি, জ্যাককেই ফোন করি। আরে হ্যালো জ্যাক ভাই, আমার হাউস হাওয়াতে মানে আকাশের ওপরে উঠে গেছে, তুই তাড়াতাড়ি এখান থেকে আমাকে বাঁচা, আমি এই যে হাওয়ার উপরে আটকে গেছি। আরে বাড়ি থেকে আমি কি করে বেরোবো? Franklin ভাই, তুমি একটু সকাল সকাল বেশি খেয়ে ফেলেছো নাকি? আরে না তো, Franklin ভাই তো ঠিকই কথা বলছে, Franklin ভাইয়ের হাউস তো আকাশের উপরে। আরে Franklin ভাই, তোমার হাউস আকাশের উপরে গেল কি করে এত দূরে? আরে দেখি তো, এই হাউসই তো Franklin দাঁড়িয়ে তো হাউস। আরে হ্যাঁ তো Franklin দা, তারা ফোনটা রাখি আর দেখি। আরে বাপরে গাইস, এরকম তো আমি বাপের জন্মে দেখিনি যে মানে হাওয়ার মধ্যে বাড়িঘর উড়ে চলে গেছে। ফ্র্যাঙ্কলিনদার হাউস তো একেবারে ওপরে। আবার ক্যামেরাটা বার করে দিয়ে একটু জুম করে একটা ছবি তুলে নিই, দেখি ছবি ছবিটা ঠিক মতন আসছে তো। একটু জুম করে দেখি ফ্র্যাঙ্কলিনদা উপরে আছে। আরে ওই তো ফ্র্যাঙ্কলিনদা, ফ্র্যাঙ্কলিনদা উপরে দাঁড়িয়ে আছে, আর সাইডে সুইমিং পুল আছে, আর এটাই তো ফ্র্যাঙ্কলিনদার হাউস। আর এখানে ভালো করে একটা ছবি তুলে নিই, ছবিটা হয়তো পরে কি কাজে দেবে অনেক। আরে হ্যাঁ হ্যাঁ ছবি তুলে নিয়েছি, কিন্তু এখন কি করব, ফ্র্যাঙ্কলিনকে কি করে নিচে নামাবো? আর ওর হাউসে তো আকাশের উপরে ভাসছে। এই সময় একটা কাজ করি, পুলিশ স্টেশনে যাই, চিংগাম স্যারের সাথে হেল্প হেল্প চাইতে। চিংগাম স্যার হয়তো নিশ্চয়ই আমাকে হেল্প করবে। আর চিংগাম স্যার যদি জানে যে ফ্র্যাঙ্কলিনের বাড়ি হাওয়ায় উড়ে চলে গেছে আকাশের উপরে, তাহলে তো চিংগাম স্যারও অবাক হয়ে যাবে। নাকি চিংগাম স্যার আগের থেকেই জানে, কে জানে, চিংগাম স্যারের কাছে গেলেই হয়তো জানা যাবে। আর আমরা সোজা চলে যাচ্ছি এখন পুলিশ স্টেশনে। আর আমরা পুলিশ স্টেশনের মধ্যে চলে এসেছি। আর হয়তো চিংগাম স্যার, আরে আমার গাড়িটা এখন ঠুকে গেল, আমি গাড়িটা এনেছিলাম ফ্র্যাঙ্কলিনকে দেখানোর জন্য, আর ফ্র্যাঙ্কলিনই আকাশের উপরে ভাসছে। কী সব হচ্ছে আমার সাথে কে জানে। আরে দেখি তাড়াতাড়ি চিংগাম স্যার কোথায় আছে। আরে চিংগাম স্যার কোথায় আছেন? আরে অনেক বিপদে পড়ে গেছি চিংগাম স্যার। আরে চিংগাম স্যার কেমন আছেন চিংগাম স্যার? মা জ্যাক, এতদিন পরে তুমি আমাদের শহরে এসেছো, আবার আমার পুলিশ স্টেশনে। বলো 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 কি খাবে? তোমার জন্য হালুয়া, কফি, মোগলাই কি কি নিয়ে আসবো? তুমি যেটা বলবে। আরে তাড়াতাড়ি ওদেরকে দুজনকে মারামারি বন্ধ করতে বল, না হলে দুজনকেই মেরে ফেলে বলে দিচ্ছি। আরে জ্যাক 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 কী হয়েছে তাড়াতাড়ি বলো। চিংগাম স্যার আপনাকে কি আর বলবো, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এদের মারামারিটাকে বন্ধ করুন, নাহলে আমার কানের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। মা আমি হচ্ছি চিংগাম এনকাউন্টার স্পেশালিস্ট, এবারে এদেরকে আমি এনকাউন্টার করবো। আবে তেরি ভ্যাঁসকে টাং, তোদের এবার দুজনকে আমি শেষ করে দেবো। অনেকক্ষণ ধরে আমার মাথার বারোটা বাজাচ্ছিস, আবার তুই আবার উঠে পড়েছিস। দাঁড়া ভ্যাঁসকি টাং, এদের দুটোকেই এনকাউন্টার করে মেরে দিয়েছি, আর এদেরকে নর্দমায় ফেলে দেয়, কুত্তায় ছিঁড়ে ছিঁড়ে খাবে। আর জ্যাক তুমি কি বলছিলে একটু ভালো করে বলো।
চিংগাম স্যার, Franklin-এর বাড়ি হাওয়ায় উড়ে চলে গেছে আকাশের ওপরে, আর Franklin ওই বাড়ির মধ্যে আটকে গেছে। Franklin-কে যে করে হোক নিচে নামাতে হবে। আম্মা জ্যাক, এরকম কখনো হতে পারে নাকি? হাওয়াতে বাড়ি উড়িয়ে নিয়ে চলে গেছে। যদি উল্টো পাল্টা হয় একেবারে মেরে খুলি উড়িয়ে দেবো। আর আমি হচ্ছি এনকাউন্টার স্পেশালিস্ট। কই Franklin-এর বাড়ি দেখে আসি তো এখান থেকে তো। আরে বাপরে, Franklin-এর বাড়ি সত্যি সত্যি তো হাওয়ায় উড়ে চলে গেছে ওই ওপরে। Franklin কি তাহলে ওই ঘরের মধ্যে ফেসে গেছে, মানে আটকে গেছে? তাহলে Franklin-কে কি করে নামাবো? আরে জ্যাক, তুমি তো সত্যি কথা বলেছিলে, তাড়াতাড়ি একটা কাজ করো জ্যাক, জ্যাক তুমি আমার সাথে চলে আসো। জ্যাককে একটা মানে Franklin-কে নামানোর ব্যবস্থা করতে হবে। আরে জ্যাক তাড়াতাড়ি আসো আমার সাথে, এই গাড়িটা করে যাই, তাহলে Franklin-কে হয়তো আমি এই গাড়ি করে নামিয়ে নিতে পারবো। চিংগাম স্যার, এই গাড়ি করে কি Franklin-কে নামানো যাবে? কারণ Franklin-এর হাউসটা তো অনেক ওপরে আছে। ওই আম্মা জ্যাক, নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই যাবে। এর পেছনে অনেক বড় সিঁড়ি আছে, যে সিঁড়িটা আমি লাগিয়ে দিলে তুমি ওই বাড়ির ওপরে উঠে যেতে পারবে। তারপরে তুমি ওখান দিয়ে Franklin-কে নামিয়ে আনবে। আরে চিংগাম স্যার, সত্যি বলছেন যেরকম হয় নাকি যে গাড়ির পেছনে এত বড় সিঁড়ি যে Franklin-এর বাড়ি পর্যন্ত চলে যাবে? আরে হলে তো খুবই ভালো হয়, Franklin-কে নামিয়ে নিয়ে চলে আসবো, তাহলে Franklin হয়তো টেনশন মুক্ত হয়ে যাবে। ওই মা, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে জ্যাক, তুমি একবার নেমে তো দেখো, মানে গাড়িতে আমি নামো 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 তাড়াতাড়ি। আর যেখান থেকে যে সিঁড়িগুলো আছে না, সেই সিঁড়িগুলো ভালো করে সাজিয়ে মানে তুলে দিই ওপরের দিকে, তারপরে তুমি ওপরে যেতে পারবে। আর ঠিক বলছেন তো স্যার? আরে হ্যাঁ হ্যাঁ, এই দেখো জ্যাক, আমি সিঁড়িগুলো তুলে দিয়েছি, এবার তুমি যেতে পারো। ওই আম্মা তাড়াতাড়ি যাও, বেশি লেট করো না, বুঝেছো তো? বেশি লেট করলে আবার গাড়ির তেল শেষ হয়ে যাবে। আরে গাড়ির তেলের সাথে এখন কি প্রবলেম আছে কে জানে। মানে এখন আমাকে যেতে হবে ওই সিঁড়ির ওপর দিয়ে Franklin-কে মানে আনতে। আর একটা কাজ করি, Franklin-কে ফোন করে দিই, কারণ সে যেন রেডি হয়ে থাকে। আরে হ্যালো Franklin, আমি তোমার ঘরের সামনেই আছি, মানে সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, তোমার ঘরের সামনে সিঁড়ি হয়ে আছে, আর তুমি সিঁড়ির সামনে চলে আসো। আরে আমি সিঁড়ির সামনে চলে আসো মানে এখানে কোথায় সিঁড়ি? কই দেখে আসি তো যে সামনে জ্যাক কি এসছে। আরে কোথায়, কিছুই তো দেখা যাচ্ছে না। আরে সামনে একটা গাড়ি, হ্যাঁ গাড়ি দেখতে পেয়েছি, কিন্তু সিঁড়ি কোথায়? ওই আম্মা জ্যাক তাড়াতাড়ি যাও। আরে চিংগাম স্যার যাচ্ছি তো ওপরে, ওপরে যাই দেখি Franklin-কে আনতে পারি নাকি। আরে সিঁড়িটা তো মনে হচ্ছে, আরে এখানেই তো শেষ হয়ে গেছে। আরে এখানে তো চিংগাম স্যার বললো অনেক দূর গেছে, কিন্তু ওপরে তো বেশি দূর যায়নি। আরে চিংগাম স্যার সিঁড়িটা ওপরে তুলুন, না হলে Franklin-এর বাড়ি পর্যন্ত যাওয়া যাচ্ছে না। ওই আম্মা, মানে এই সিঁড়ি তো শেষ হয়ে গেছে, এর ওপরে তো সিঁড়ি যাবে না, তাহলে এখন কি করা যাবে? আরে তুমি এখান থেকে জাম্প দিয়ে দাও। তার মানে Franklin-এর তার ঘরে পর্যন্ত এই সিঁড়ি যাবে না। আরে বাপরে, এখান তাহলে আমি কি করবো? আরে আমি পড়ে গেলাম তো। আরে বাচ্চা, ও যত সব হচ্ছে ওই চিংগাম স্যারের জন্য। মনে হতো ও হচ্ছে চিংগাম স্যারের একেবারে মাথাটা ফাটিয়ে দিয়ে আসি, এত রাগ ধরছে। কিন্তু চিংগাম স্যার পুলিশ অফিসার বলে চিংগাম স্যারকে কিছু করতে পারবো না, কিন্তু একটা ধাক্কা তো মারতে পারি। আবে চিংগামের বাচ্চা সবসময় উল্টা পাল্টা কেন বলিস? হ্যাঁ, যে Franklin-এর বাড়ি পর্যন্ত সিঁড়ি চলে যাবে, এখন কি হবে? হাতির মাথা হবে নাকি? যে Franklin-এর বাড়ি আমি যাবো কি করে, আর Franklin-কে বাঁচাবো কি করে?
হ্যালো Franklin, আরে ভাই সিঁড়ি তো যাচ্ছে না, এখন কি করব? মাথায় তো কোনো প্ল্যানও আসছে না, কি করা যায় এখন? আরে ভাই তোদের এইটুকুনি প্ল্যান নেই যে সামনে একটা এয়ারপোর্ট আছে, সেখান থেকে যে কোনো একটা প্লেন বা হেলিকপ্টার নিয়ে আমার বাড়ির ওপরে চলায় ল্যান্ডিং কর, তাহলে তো ঝামেলা মিটে যায়। অত সব করার কি দরকার যে গাড়ি ফাড়ির। আচ্ছা Franklin দা, এখনই আমি যাচ্ছি, আর এখান থেকে একটা হেলিকপ্টার বা প্লেন নিয়ে তাড়াতাড়ি যাচ্ছি তোমার বাড়িতে ল্যান্ডিং করতে। আর এখন রাখি ফোন। আরে চিংগাম স্যার, একটা কাজ করুন, এইসব গাড়িতে যখন হচ্ছে না, চলুন একটা এয়ারপোর্টে গিয়ে একটা প্লেন বা হেলিকপ্টার নিয়ে যাই। ওই আম্মা, তুমি তো আগে বলবে, তাহলে তো এইসব গাড়ি নিয়ে আসতাম না, তাহলে তো একেবারে হেলিকপ্টার নিয়ে চলে আসতাম, অত টাইম নষ্ট হয়ে গেল। আরে তো আমি তো বলেছিলাম যে একটা কিছু ব্যবস্থা করতে, আপনার এই ব্যবস্থা। আরে আমার গাড়ি দেখুন, গাড়ি উল্টে গেল, তাড়াতাড়ি সিঁড়িটাকে নিচে নামান, না হলে আমাদের গাড়ি পুরো ডিগবাজি খেয়ে যাবে। আরে তাড়াতাড়ি নামান। ও ফাইনালি এখন আমরা সিঁড়িটাকে নামিয়ে নিয়েছি, এখন আমরা যাব এয়ারপোর্টে, আর এয়ারপোর্ট থেকে আমরা একটা হেলিকপ্টার নেবো আর সোজা ফ্র্যাঙ্কলিনের ঘরের উপরে ল্যান্ডিং করব। কিন্তু এয়ারপোর্টটা সামনেটা এরকম আটকানো কেন? আরে চিংগাম স্যার, এখন কি করা যাবে? ওই আম্মা, এই গেটটাকে ভেঙে দাও, আর তুমি জল দিচ্ছ কেন? আরে দেখছি জল দিয়ে এটাকে সরানো যায় নাকি। ওই আম্মা, জল দিয়ে কখনো এইসব গেট সরানো যায় নাকি? ওই আম্মা তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই আম্মা গেটটাকে ভেঙে ফেলো। চিংগাম স্যার নিশ্চয় করছি, এখনই গেটটাকে ভেঙে ফেলবো। আর ভেতর থেকে আরে জলটা একটু দিয়ে নিই, জল দিতে মজাও লাগছে। রাস্তাঘাটে একটু জল দিলে রাস্তাঘাটগুলো একটু পরিষ্কার থাকে, আর এরকম গাড়ি তো কোনোদিন চালাইনি, তাই একটু জল দিইনি। আর তেরি ভ্যাঁস কি টাং, আবে তেরি গা, আবে গাড়ি দিয়ে এটাকে ভাঙছে না কেন গেটটা? এটা কি লোহার নাকি নাকি কাঠ? আবে তেরি ভ্যাঁস কি টাং, তাড়াতাড়ি ভেঙে যা। আবে এটা তো লোহা দিয়েই তো ওরই মনে হচ্ছে না, একটু ভেঙেছে, কিন্তু লোহার মতনই শক্ত এই কাঠগুলোকে। বে কাঠগুলো বানিয়েছে কে এরকমভাবে যে গেটটাকে পুরো আটকে রেখে দিয়েছে? এখান দিয়ে এখন বিপদের সময় তাড়াতাড়ি আমাদের একটা হেলিকপ্টার নিতে হবে। আর এরা এই সময় আমাদের পুরো সব কিছু ম্যাচাকাজ করে দিচ্ছে। এখানে কত সব প্লেন আছে, কিন্তু এখান থেকে আমরা যে কোনো একটা ছোটো প্লেন নেবো, কারণ ফ্র্যাঙ্কলিনের ঘরে আমি বড় প্লেন নিয়ে ল্যান্ডিং করতে পারবো না। তখন যদি উল্টে পাল্টে যাই Franklin পর্যন্ত, তখন আমরা সব মারা যাবো। আরে চিংগাম স্যার, আপনি একটা কাজ করুন, আপনি আপাতত এখানেই থাকুন, আর আমি একটা হেলিকপ্টার নিয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে যাই আর ফ্র্যাঙ্কলিনকে নিয়ে চলে আসি। এই তো এই একটা ছোটো হেলিকপ্টার পেয়েছি, মানে ছোটো হেলিকপ্টারই ভালো হবে, বড় হেলিকপ্টার নিয়ে গেলে তখন ফ্র্যাঙ্কলিনের ঘরের ওপর যদি ল্যান্ডিং করি, ফ্র্যাঙ্কলিনের ঘর সমেত যদি আমরা নিচে পড়ে যাই তো প্রচুর প্রবলেমে পড়বো। তার থেকে ভালো আমরা ছোটো একটা হেলিকপ্টার নিয়ে নিয়েছি। আর হেলিকপ্টারটা আমি উড়াতেও শিখে গেছি, কারণ আগে কোনো দিন আমি এরকমভাবে হেলিকপ্টার উড়াইনি। আর এই তো ফ্র্যাঙ্কলিনের হাউস, আর এখানে আমাকে ল্যান্ডিং করতে হবে। খুবই আস্তে আস্তে ল্যান্ডিং করবো, যদি উল্টো পাল্টা কিছু হয় হয়ে যায়। আর ওই তো সামনে ফ্র্যাঙ্কলিনও দাঁড়িয়ে আছে, ফ্র্যাঙ্কলিনের কাছেই আমরা ল্যান্ডিং করে দেবো। আরে Franklin ভাই, কেমন আছো?
আরে Franklin ভাই, তোমার জন্য কত কষ্ট করে এই হেলিকপ্টার নিয়ে এসেছি, আর তাড়াতাড়ি চলো এই হেলিকপ্টার করে, না হলে এখানে অনেক কিছু হয়ে যেতে পারে। আরে জ্যাক ভাই, সত্যি সত্যি তুই এই হেলিকপ্টার নিয়ে আসার জন্য তোকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু ভাই এখান থেকে তাড়াতাড়ি যাওয়াটাই ভালো হবে, না হলে কোন সময় কি বিপদ চলে আসতে পারে। জ্যাক তুই ড্রাইভ কর, কারণ আমি এরকম হেলিকপ্টার আজ পর্যন্ত কোনোদিন ড্রাইভ করিনি। কখনো যদি বিপদে ফিপদে পড়ে যায় তো পরে ভাবা যাবে। তো চলো এখন এই হেলিকপ্টারটা নিয়ে নিচে তো যাই, আর এখানে থাকতে আমার প্রচুর ভয় লাগছে, যদি বাই চান্স যদি পড়ে যায় পা ফসকে ফসকে নিচে, তাহলে পুরো চাটনি হয়ে যাবে আমার, মানে একেবারে শেষ। আর এখন জ্যাক তো হেলিকপ্টারটা ভালোই চালাচ্ছে। আরে জ্যাক কোথায় শিখলি? আরে Franklin দা, আমি তো এই ফার্স্ট টাইম এরকম হেলিকপ্টার চালাচ্ছি, আগে কোনো দিন চালাইনি। আরে বাহ বাহ ভাই, তুই ফার্স্ট টাইমই এত সুন্দর চালাচ্ছিস, তাহলে তাড়াতাড়ি ভালো করে ল্যান্ডিং কর। আর সামনে মনে হচ্ছে চিংগাম স্যার যেন আমাদের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ Franklin ভাই, চিংগাম স্যার তো আমার সাথে এসেছিলো, আর এই হেলিকপ্টারটা চিংগাম স্যারই আমাদেরকে দিয়েছে। আরে চিংগাম স্যারও তার মানে আমাদের সবাইকে হেল্প করেছে। আর চিংগাম স্যার তো পুলিশ একটা ইন্সপেক্টর, তো নিশ্চয়ই আমাদের সবাইকে হেল্প করা উচিত। আর এই তো চিংগাম স্যার। আরে চিংগাম স্যার, আমরা ফ্র্যাঙ্কলিনকে নিয়ে চলে এসেছি, ওই দেখুন Franklin আসছে। উইয়ামা, তুমি ভালো কাজ করেছো। উইয়ামা, তোমাদের দুজনকেই ভালো পুরস্কার দেওয়ার দরকার। Franklin, তুমি অত উপরে হাওয়ার মধ্যে ছিলে, তোমার সত্যি সাহস অনেক। আরে স্যার কি বলবো, আমি আকাশের ওপরে অটোমেটিক ভেসে চলে গেলাম, কিন্তু আমার বাড়িটা যে আকাশের ওপরে এখন আটকে আছে, আমি কি করে নিচে নামাবো এখন? আরে Franklin, সেসব নয় কথা, পুলিশ স্টেশনে গিয়েই ভাবা যাবে। চলো এখন গাড়িতে উঠে পড়ো। আর এখন আমরা পুলিশ স্টেশনে যাই, গিয়ে সেখানে একটা মিটিং করব, আর সেখানেই দেখবো যে তোমার বাড়িটা কি করে উপরে উঠলো আর কি করে নিচে নামানো যাবে। তো এখন চলো আমরা পুলিশ স্টেশনে যাই। আর তোমরা একটা কাজ করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট তো করবেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো ভালো থেকো। আর আমরা পুলিশ স্টেশনে গিয়ে এটাকে মানে বাড়িটা কী করে নামাবো সেটা চিন্তা ভাবনা করি। আর এর পার্ট টু দেখার জন্য কমেন্ট করতে একদম ভুলবে না।